আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদের জন্য একটু ভিন্ন ধরনের একটি রেসিপি দেখাচ্ছি। এটা হলো ইংলিশ ব্রেকফাস্ট। এই ইংলিশ ব্রেকফাস্টের অনেক ভেরিয়েশন রয়েছে। কিভাবে এটা তৈরি করে তার প্রথম একটি উপকরণ দেখাচ্ছি। কিডনি বিন আমি এখানে নিয়ে নিয়েছি। একটি ফ্রাইং প্যানে আমি 1 চা চামচ পরিমাণ বাটার এবং 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে
1 চা চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি।
সেই সাথে আমি এখানে একটি ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। সামান্য পরিমাণে একটু আদা কুচি দিয়েছি, এটা অপশনাল। এবার এটা আমি লবণ দিয়ে ভালো করে একটু সময় নেড়েচেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিকেনের যে কিউব পাওয়া যায় সেটা, তবে এটা অপশনাল, এটা আপনারা বাদ দিতে পারেন। এই কিডনি বিনটা একেবারে তৈরি করা টিনের ক্যানে থাকে, সেটাও আপনারা চাইলে এনে ব্যবহার করে দেখতে পারেন।
তবে
নিজের টেস্ট অনুযায়ী তৈরি করলে সেটার স্বাদই আলাদা হয়। এবার এখানে আমি টমেটো কেচাপ বা টমেটো সস যেটাই বলেন না কেন সেটা দিয়ে দিচ্ছি। আপনার কাছে যেটা অ্যাভেলেবল সেটা দেবেন, একটু বেশি পরিমাণে দেবেন। সেই সাথে কিডনি বিনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেদ্ধ করা রয়েছে, যদি সেদ্ধ করা না হয় সেক্ষেত্রে আপনাকে প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী সেদ্ধ করে নিতে হবে আগে থেকে। এবার আমি এটাকে কিছু সময় নেড়ে চেড়ে এখানে আবার গরম পানি দিয়ে দিচ্ছি। যখনই এখানে পানি ব্যবহার করবেন সেটা গরম পানি ব্যবহার করবেন। এখন আমি একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি যাতে করে মশলার সাথে কিডনি বিনগুলো ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে পানিতে গুলে দিয়ে দিচ্ছি। এটার কারণে এটা অনেকটা ক্রিমি ক্রিমি ভাব হবে এবং আস্তে আস্তে এটা ঘন হয়ে আসবে এবং অনেকটা মাখো মাখো হয়ে যাবে কিডনি বিনের সাথে। দেখুন আমার এটা রেডি, আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর এখানে আরেকটা জিনিস থাকে যেটা হলো হ্যাশ ব্রাউন। হ্যাশ ব্রাউনের এই রেসিপিটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করছি না, আমার চ্যানেলে রয়েছে, ইউটিউবে যারা আছেন তারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে হ্যাশ ব্রাউনেরও অনেক ধরনের ভ্যারিয়েশন রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টস বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন।
এবার একটি ফ্রাইং প্যানে প্রথমে অল্প একটু বাটার দিয়ে সেখানে আমি মাশরুম দিয়ে দিচ্ছি, সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি অল্প আঁচে। এরকম যখন একটা ক্যারামেলাইজড কালার চলে আসবে তখন এটা নামিয়ে নেবেন। সামান্য পরিমাণে ওই ফ্রাইং প্যানেই আমি একটু তেল অ্যাড করে এখানে সসেজগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সসেজ এখানে দিতে পারেন, বাসায় তৈরি করা সসেজও আপনারা ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আবার ফ্রাইং প্যানে তেল দিয়ে এখানে একটি ডিম আমি ভেঙে দিচ্ছি। ডিম অনেক সময় পানিতে সেদ্ধ করেও দেওয়া হয়, আবার এভাবেও করে নিতে পারেন। ডিমটা এরকম একটি ছাঁচের মধ্যে দিয়ে এটাকে উপর থেকে একটু ঢেকে দিয়েছি যতক্ষণ পর্যন্ত না এটা সেদ্ধ হয়। যখন হয়ে যাবে তখন এভাবে প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি। দুটা ব্রেডের টুকরো আমি টোস্ট করে তাতে বাটার লাগিয়ে নিয়েছি। খুব বেশি টোস্ট করা থাকে না, হালকা একটু। সেই সাথে তৈরি হয়ে গেল মজাদার English Breakfast. যদি রেসিপি ভালো লাগে
রেসিপিটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। Thank you.